আপনি পাঁচ মিনিট বসেন, আমি এখনই আসছি। কি করছো?
কি ব্যাপার, তোমাকে আজ অনেক খুশি খুশি লাগছে।
আগে বাইরে গিয়ে দেখো কে এসেছে।
কে এসেছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? তুমি চা বানাও, আমি নাস্তা নিয়ে আসছি।
শোনো না, বাইরে কেউ একজন এসেছে।
আরে বন্ধু, কেমন আছিস? বাড়ির সবাই কেমন আছে?
ভালো আছে সবাই।
কে এসেছে?
আমার ছোটবেলার বন্ধু। আচ্ছা তুমি কফি বানাও, আমি নাস্তা নিয়ে আসছি।
আরে বাড়ির সবাই কোথায়?
আরে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভেতরে গিয়ে বসেন, আমি আপনার ভাইয়াকে ডেকে দিচ্ছি। আরে ওঠো, দেখো কে এসেছে। ওঠো,
কি হয়েছে?
বড় ভাইয়া এসেছে।
ও,
ওঠো তাড়াতাড়ি যাও, দোকান থেকে গিয়ে নাস্তা নিয়ে এসো।
উনি কি গেস্ট নাকি? যাও চাটা বানিয়ে দাও, আমি একটু পরে যাচ্ছি।
আল্লাহ, ভাইয়াও যদি গেস্ট হতো।